আমরা সবাই চিন্তিত, তার কারণটা কি? তার মানে হলো আমরা worried what's going to happen exactly, right? আমার সংসার কিভাবে চলবে, আমার ব্যবসা কিভাবে চলবে, কিভাবে আমি নেক্সট লেভেলে যাব, কিভাবে আমার নেক্সট লেভেল গ্রোথ হবে, কিভাবে, অর্থাৎ how it will happen, right? So সেই জন্য আমরা সবাই ওয়ারিড, এবং ওয়ারিড থেকে আমরা সবাই টেনশনে চলে যাই, রাইট? টেনশন থেকে আমরা সবাই চলে যাই একটা মানসিকভাবে একটা এক্সেসিভ থিঙ্কিং লুপ, রাইট? তার মানে হলো যে আমরা সবাই ওয়ারিড কিভাবে হবে এটা নিয়ে। আচ্ছা একটু ভাবুন তো, এই যে আপনার আমার যে শরীর, রাইট, এই যে মানব দেহটি আছে, একটু চিন্তা করে দেখুন তো, এই যে এই মানব দেহ, এটা যে বা আমার শরীর, আমার হার্ট, রাইট, আমার সমস্ত ব্লাড সার্কুলেশন, আমার যে ব্রেন ফাংশন করছে, এখানে আপনার আমার কি ভূমিকা আছে? Do you control this? এখানে আপনার কন্ট্রিবিউশনটা কি, রাইট? এক্সেপ্ট আমরা খাবার খাচ্ছি, রাইট, আমরা নিঃশ্বাস নিচ্ছি, এটা অটোমেটিক মেকানিজমে নিঃশ্বাস নিচ্ছি, এবং ভেতরে আমি বলছি যে এই যে ভেতরের ফাংশনালিটিস, রাইট, আমার ব্রেন স্ট্রাকচার, আমার ব্রেনের ভিতরে eighty six billion plus neuron আছে, আমার শরীরে ফিফটি ট্রিলিয়ন প্লাস সেল কাজ করছে। That's why আমি এখন কথা বলছি, that's why আমি এখনও বেঁচে আছি, right? Every cell and every molecular level এবং সমস্ত ব্রেন পার্টস, বডি পার্টস, যে ইন্টারনাল যে ফাংশন, এই জায়গাটাতে what are you controlling? What is your contribution? Are you worried? কিভাবে ফাংশন করবে, কিভাবে আমি নিঃশ্বাস নেব, how it is going to function for me, am I going to collapse in the next minute? আপনি কি সর্বক্ষণ এটা নিয়ে চিন্তা করে হার্ট অ্যাটাকের দিকে এগিয়ে যাচ্ছেন না তো? I hope not. আমরা কেউই চিন্তা করছি না, রাইট, হয়তো এটা নিয়ে, কিন্তু আমরা চিন্তা করছি যে আমি কিভাবে বেঁচে থাকবো, আমি কিভাবে আমার রিজিক আসবে, অর্থাৎ আমার কেরিয়ার গ্রোথ, আমার মানি, আমার ফাইন্যান্স, আমার এভরিথিং। তাহলে এই যে এই বিশাল কমপ্লেক্স, এই যে কমপ্লেক্স সিস্টেম যেটা চলছে running, this is automatic system, automatically running, এখানে আপনার আমার কারোরই কোনো কন্ট্রোল নাই। Yes and no? It's automatic, right? You agreed? এই যে বিশ্ব ব্রহ্মাণ্ড আপনি আমি খালি চোখে যতটুকু দেখতে পাচ্ছি, অবজারভেবল ইউনিভার্স, এবং তার একটি ফ্র্যাকশন আমরা খোলা চোখে যতটুকু পরিমাণ দেখতে পারি, এই যে আকাশ, তাই না, এই যে বাতাস, ওই যে গ্যালাক্সি। আচ্ছা, এই জায়গাটাই আপনি আমি কি কন্ট্রোল করছি? আমরা কি পৃথিবীকে কোথাও পেলা দিয়ে রেখেছি? চন্দ্রকে একটা বড় একটা পিলার দিয়ে, সূর্যকে আরও বড়, যেহেতু সূর্য পৃথিবীর চেয়ে তেরো লক্ষ গুণ বড়, এটার জন্য বড় একটা সাপোর্ট লাগবে, এটা অনেক বড় আকারে স্ট্রাকচার তৈরি করতে হবে, নাসা অ্যান্ড সায়েন্টিস্ট, সমস্ত সরকারকে এগিয়ে আসতে হবে একটা বিশাল বাঁধের মতো। না, এর কোনোটি কেউই করছে না, কোনো সরকার করছে না, তাই না? কোনো কোনো দেশ করছে না, আপনি আমি তো দূরের কথা। Yes, and it is functioning very smoothly, exactly like my body, exactly like your body. Yes or no? Yes, it is, right? তার মানে এই যে আউটার ওয়ার্ল্ড, আমার শরীর একটা ওয়ার্ল্ড, এর বাইরে যে ইউনিভার্স অ্যান্ড ওয়ার্ল্ড, এই সব কিছু ফাংশন করছে। পাহাড়, সমুদ্র, জাঙ্গলস, আশি লক্ষ অ্যানিমালস, সেভেন বিলিয়ন পপুলেশন, যত কিছু আমরা দেখতে পাই, দেখতে পাই না, আসমানের উপরে, আকাশের নিচে, মাটির উপরে, মাটির নিচে, কয়টা জিনিস আমি আপনি দেখতে পাই খালি চোখে? কয়টা জিনিস? Is only point zero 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 one percent, right? এই যে খালি জায়গা, এটা কি শুধু খালি? না, not at all. এটাও কিন্তু filled with energy, energy and wave, এবং এন্টায়ার এই যে খালি জায়গা থেকে শুরু করে এন্টায়ার কসমোলজি, এভরিথিং ফিল্ড। আমার শারীরিক যে ওয়ার্ল্ড, সেটা আমি কন্ট্রোল করছি না, আমার আউটার ওয়ার্ল্ড সেটা আমি কন্ট্রোল করছি না, এবং I am not worried, it is functioning. Who is running? Who is running you? Who is running me? And who is running এই যে সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ড? There is something definitely, right? তাহলে এই আপনার আমার ক্ষুদ্র চিন্তা, ক্ষুদ্র দুশ্চিন্তা এবং টেনশন কিসের জন্য? এত একটা magnificent and beautiful, most complex yet glorious এই সিস্টেমটা কত মেটিকুলাসলি, নিখুঁতভাবে ফাংশন করছে, যেখানে আমার আপনার কন্ট্রিবিউশন, হ্যাঁ আছে সূক্ষ্ম একটা কন্ট্রিবিউশন, সেই কন্ট্রিবিউশনটা হলো we are connected into this ecosystem. আমরা প্রত্যেকটা কিছুর সাথে কানেক্টেড, কিন্তু আমি ওয়ারিড না, আপনিও ওয়ারিড না, কিভাবে চলবে। সো আমার বক্তব্য হলো, তাহলে কেন আপনি আমি ওয়ারিড টু মাচ? কালকে কি হবে, আমি কিভাবে চলবো, আমার সংসার কিভাবে চলবে, আমার কেরিয়ার ঠিকমতো চলবে কিনা, অর্থাৎ আমি চিন্তা করছি ইনসাইড my head, চিন্তার শাখা প্রশাখাগুলো মেলছে এবং সেখান থেকে আমি টেনশন তৈরি করছি যে কিভাবে, as if as if I am controlling, you are controlling. Are you controlling? Not at all, not at all. So আপনি যে জিনিস কন্ট্রোল করতে পারেন না, যে জিনিস আমি কন্ট্রোল করতে পারি না, যে জিনিস কন্ট্রোল করার জন্য কোনো তরিকা আমাকে আপনাকে দেওয়া হয় নাই, কোনো মেথড আমাকে দেওয়া হয় নাই, ইউনো যে control, control this body and outer body. Who is the ultimate designer? Who is ultimately controlling? Who is ultimately running every show, everywhere, every planet, you know, every universe, every multiverse, and every spaces?
Creator. It is indeed Almighty, it is indeed Allah সুবহানাহু ওয়া তাআলা। এক্স্যাক্টলি। তাহলে উনি যা কিছু তৈরি করেছেন, সব কিছু কন্ট্রোল করছেন, ওনার এক ইশারাতেই সব কিছু হচ্ছে। আর সেখানে আমি আপনি ওয়ারিড, আমি কিভাবে চলবো, আমার কিভাবে কি হবে। তার মানে কি একটু চিন্তা করে দেখুন না, আপনি কি কোয়েশ্চেন করছেন না? রাইট? আপনি কি ট্রাস্টের জায়গাটাতে একটু ঘাটতি ফেলাচ্ছেন না? আপনি কি কোয়েশ্চেন মার্ক তৈরি করছেন না? Are you not part of his ecosystem? কিন্তু আপনি কি তাকে অ্যালাউ করছেন? আপনি কি তাকে ট্রাস্ট করছেন? কাকে? এখানে আমি মিন করছি সৃষ্টিকর্তাকে, অলমাইটিকে, গড, আল্লাহ। আপনি যেভাবেই নামে, যে নামেই ডাকুন না কেন, আপনি যদি তাকে সত্যিকার অর্থেই ট্রাস্ট করেন, সত্যিকার অর্থেই বিলিভ করেন, right, as our body functioning, এই যে বিশ্ব ব্রহ্মাণ্ড ফাংশন করছে, আপনার আমার রিজিক, আপনার আমার তকদির, আপনার আমার নেক্সট মুভ, আপনার আমার নেক্সট গ্রোথ, আপনার আমার নেক্সট ফুলফিলমেন্ট, হ্যাপিনেস, তাই না, will come from him, because ultimately উনি তো সব কন্ট্রোল করছেন, উনি মেকানিজম দিয়ে দিয়েছেন, রাইট? হোয়ার আমরা প্লে করছি, কিভাবে আমরা প্লে করছি, we can think, we can create intention, আমরা ইচ্ছা শক্তি তৈরি করতে পারি, আমরা চিন্তা করতে পারি, আমার ভিতরে ফিলিং তৈরি হচ্ছে। উনি একটা মেকানিজম দিয়েছেন। এই যে ইন্টেলেক্ট, এই মেকানিজমটুকু আমরা যদি ব্যবহার করতে পারি, দেন আমার আপনার ওয়ারিড হবার কিচ্ছু নাই, গ্যারান্টিড। আমার আপনার দুশ্চিন্তা করবার কিচ্ছু নাই। কেন আপনি আমি দুশ্চিন্তাগ্রস্ত? কেন আপনি আমি ওয়ারিড? কেন আপনি আমি টেন্সড? কেন আপনি আমি চারিপাশের মানুষ এরকমভাবে দৌড়াচ্ছে, হাঁপাচ্ছে এবং একটি পর্যায়ে গিয়ে জীবনটাকে বিলীন করে দিচ্ছে, এবং কেউ কেউ তো ধ্বংস করে ফেলছে নিজেকেই, অর্থাৎ সুইসাইড করছে। কেউ কেউ জীবনে মিনিং হারিয়ে ফেলছে, কেউ কেউ হতাশ, কেউ কেউ ভাবছে জীবনে আর কোনো আশা নাই, সব কিছু শেষ। এবং কেউ কেউ এমনও বলছে, খোদাকে আমাকে চোখে দেখে না। Think about it. কেউ কেউ এত বেশি আপসেট, কি হচ্ছে চারিপাশে, তাদের জন্য বলছি সব কিছু ঠিক মতোই হচ্ছে। Everything is plan, everything is organized. এখানে একটি বিন্দু, একটি মুহূর্ত এবং একটি ফ্র্যাকশন সিস্টেমের বাইরে নাই, এবং সেখানে ওয়ারিড হওয়ার কিচ্ছু নাই, মিন্স কিচ্ছু নাই। যখন আপনি ওয়ারিড, আপনি তার bigger game plan, bigger plan, bigger creation এবং সেইগুলিকে আপনি অস্বীকার করছেন।
আপনি রিফিউজ করছেন ইন এ ওয়ে, হয়তোবা আপনি না জেনে রিফিউজ করছেন, না জেনে বিশ্বাস করতে পারছেন না। বাট যখন আপনি এই বিগার পিকচারটা বুঝতে পারবেন যে সমস্ত কিছু একমাত্র তাহার দ্বারাই কন্ট্রোলড, সব কিছু একমাত্র উনিই দেখতে পান, অতীত, বর্তমান, ভবিষ্যৎ, আমরা যেটাকে টাইমটাকে ভাগ করেছি। আপনি আমি অতীত নিয়ে চিন্তা করছি সারাক্ষণ, কেন অতীতে আমার হয়েছে? আমার কাছে অনেক ক্লায়েন্ট আসে ইন্ডিভিজুয়ালি, আমি যখন কোচিং এবং কাউন্সেলিং সেশন করাই, একটা মেজর অংশ অতীত নিয়ে তারা পড়ে আছে। অতীতের বিশ বছর তিরিশ বছর তারা অ্যানালিসিস করে এমনও ক্লায়েন্ট পেয়েছি যে চার ঘন্টা সে শুধু অতীত নিয়েই কথা বলেছে। এটা যখন চিন্তা করছে তখন আমি আপনি এই যে বর্তমানকে নষ্ট করছি, আমরা ট্রাস্ট করতে পারছি না why it happened. এটা ঘটেছে একটা বিগার রিজনে, যেটা আমার আপনার নলেজের ভেতরে নাই, আমার আপনার চিন্তার সীমার ভেতরে নাই, এটা পরিসীমার বাইরে। কেননা আপনি আমি একটা সার্টেন লেভেল পর্যন্তই চিন্তা করতে পারি, তার বাইরে আমাদের চিন্তা করার আদার ডাইমেনশনে আমাদের যাবার এবং পরিভ্রমণ করার এই অ্যাবিলিটি আমাদের তৈরি হয় নাই, রাইট? সো তখন আমরা বর্তমান ধ্বংস করছি, thinking about past, as a result আমরা ভবিষ্যৎকেও ধ্বংস করছি, রাইট? কেননা আমি তো বর্তমানে নাই, আমি তো অতীতে। সো আমি আমার যে ফিউচার তৈরি করব from intention to the reality, আমি অ্যাজ এ রেজাল্ট তৈরি করতে পারছি না। তখন আমি কাকে দোষ দিচ্ছি? তখন আমি সৃষ্টিকর্তাকে দোষ দিচ্ছি, তখন আমি ভাগ্যের দোষ দিচ্ছি। কিন্তু আপনি খেয়াল করে দেখুন, আপনি বা আমি কিভাবে নিজের ভাগ্যকে নিজ হাতে ধ্বংস করেছি। এটা আমার কর্মের ফল, এটা ফসল, রাইট? কেননা আপনার আমার বিবেক দেওয়া হয়েছে, আপনার আমার বিবেককে ব্যবহার করার অধিকার দেওয়া হয়েছে। কোনটা আপনি বিশ্বাস করছেন, কোনটা আপনি অবিশ্বাস করছেন? যেভাবে আপনি অবিশ্বাস করছেন সৃষ্টিকর্তার বিগার প্ল্যানকে, by worrying, excessive thinking, tension করে, অ্যাংজাইটি, ফ্রাস্ট্রেশন, হতাশ হয়ে আপনি সৃষ্টিকর্তার বিগার গেম প্ল্যানকে অস্বীকার করলেন। সো ভাবছেন যে সব কিছু আমার কন্ট্রোলে হতে হবে, বাট এই যে বিগার গেম প্ল্যানে আপনার আমার কন্ট্রোলে শুধুমাত্র আমরা চুজ করতে পারি what to do and now, what to do and now, how it will happen, অর্থাৎ ফলাফলটা কিভাবে আসবে, ফলাফলটা কিভাবে তৈরি হয়, এটা আপনার আমার ক্যাপাসিটির বাইরে। একটি ধান কিভাবে ধান হয়, একটি ফুল কিভাবে প্রস্ফুটিত হয়, ফুলের রং কিভাবে মেলে ধরে, প্রজাপতির এই যে রং, পাখির এই যে ডানা এবং কিভাবে উড়ে, তাই না? সৃষ্টির সৃষ্টির রহস্য, এই রহস্যের গূঢ় তত্ত্ব আমার আপনার বোধগম্য হওয়ার কথা নাই, সেটাকেই বলছি হাও। অর্থাৎ আপনি আমি যখন এই হাউ নিয়ে চিন্তা করি তখনই কিন্তু আমরা বিশ্বাসহীন হই, বিশ্বাস হারিয়ে ফেলি। সেটাকে আমি বলছি আমি ট্রাস্ট করতে পারছি না দি গডস ওয়ে, অলমাইটিজ ওয়ে, অথবা আল্লাহর উপায়কে, যে উনি আমার জন্য যেটা ভালো ভবিষ্যৎ রেখেছেন। যখনই আমি আপনি বিশ্বাস করতে পারবো, তখনই কি আপনি আমি টেনশন করব, তার মানে ওয়ারিড হব এইভাবে আগামীকাল কিভাবে আমার রিজিক আসবে, আগামীকাল কি হবে, আগামী মাসে কি হবে? না, কখনোই না। এর মধ্যে আরেক শ্রেণী আছে চিন্তা করে যে আমার তো এখন যে আয় রোজগারের অবস্থা, একটি সন্তানে ঠিকমতো পালতে পারে না, আবার দুটি সন্তান। একটু চিন্তা করে দেখুন তো, আপনি আমি কি কোনোভাবেই মালিক, ওনার? নো। আমাদের সন্তান আমাদের মাধ্যমে এসছে, তার মানে এটা নয় যে আমি আপনি মালিক। আমার তিনটি সন্তান, I am not worried at all যে তাদের কি হবে, because আমি জানি যে তারা all the creation of God Almighty এবং আল্লাহ। এবং তদ্রূপভাবে আমার আপনার ভাগ্য, ওয়েলবিং, এটা আমার হাতে নয়। আমি শুধু চেষ্টা করতে পারি, আমি শুধু বিশ্বাস করতে পারি, আমি শুধু ট্রাস্ট করতে পারি। আমি যখন ট্রাস্ট করছি, আমি অ্যাওয়্যার, that means আমি conscious, because I am a believer. আমি বিশ্বাস করছি এবং আমি বিশ্বাস করছি তার ম্যাগনিফিসেন্ট ওয়ে, যেটা আমার চিন্তার বাইরে, আমার চিন্তা ক্ষমতার পরিধির বাইরে, তখনই কিন্তু আমার জন্য ম্যাজিক বা মিরাকল ঘটছে, because আমি কোয়েশ্চেন করছি না how it is going to happen, no, there is no way, it can not happen. এটা চিন্তা করে আমি নেগেট করছি না, অর্থাৎ আমি ক্রস করে দিচ্ছি না, আমি টিক মার্ক দিচ্ছি বাই ট্রাস্টিং, অর্থাৎ বিশ্বাস করে যে প্রসেসটা creator almighty Allah take care করবেন। আমার হাতে আছে only only intention and positive focus, positive thinking, positive feeling, right? যখন আপনি এই তিনটা জিনিসকে সমন্বয় করতে পারবেন, আপনার লাইফে টেনশন থাকবে না, আপনার লাইফে ওয়ারিনেস বলে কিছু থাকবেন না থাকবে না, রাইট? আপনি লাইফকে অ্যালাউ করছেন ফ্রম উইদিন, অর্থাৎ ভেতর থেকে এমার্জ করতে, right? And you will be at peace, because আপনি সমস্ত টেনশন সঁপে দিয়েছেন, যেটাকে বলা হচ্ছে surrender, right? And you are letting go. এই যে নিজের controlling and dominating self and ego, the higher self, right? A higher self is allowing, যেটা সৃষ্টিকর্তাকে অ্যালাউ করছে, লোয়ার সেলফ যেটা আমার ego and disbelief, wrong belief, limiting belief, এটা লোয়ার সেলফ। এই লোয়ার সেলফ যখন ডোমিনেট করে অন হায়ার সেলফকে, তখন অ্যাকচুয়ালি আমি নিজের জীবনকে অ্যালাউ করছি না। অর্থাৎ আমরা যখন চিন্তার বাঁধ দিয়ে দিই, নদীকে বাঁধ দিয়ে যেমন সাগর থেকে আমরা বিচ্ছিন্ন করে ফেলছি, আমি আপনি শুধু দুশ্চিন্তা করে, টেনশন করে আমার জীবন মহাপ্ল্যানের সাথে ইমার্জ অ্যান্ড মার্জ হতে বাধা তৈরি করছি, তখনই কিন্তু এই সিস্টেমে একটা করাপশন তৈরি হচ্ছে। সো সেই জন্যই আমরা আসলে দুশ্চিন্তাগ্রস্ত, আমরা টেন্সড এবং আমরা আমাদের লাইফের মিনিং হারিয়ে ফেলছি। তাদের জন্য আমি বলছি, Stop worrying and নিজেকে জানার প্রচেষ্টা শুরু করুন। আর আমার course ten hours level two, right, এবং level one coming in this month as well, সেখানে ফান্ডামেন্টালি আপনি জানতে পারবেন why you should not be worried, right? How can you trust? How can you let go? How can you allow yourself? Life আপনার জন্য একটি opportunity once in a lifetime in this world, right? And after that, there is a different world, different universe. That's later on, life after death. So till এই যে once in a lifetime opportunity, are you wasting it?